কিছু কার্যক্রম নেওয়া হয়েছে। এই হচ্ছে আমাদের ভগবান বিরসা মুন্ডার বিষয়। গত বছর তার এক দেড়শো বছর শুরু হয়েছে, আজকের দিনে পূর্ণ হয়ে গেল। তাই আজকের এখানে হয়তো আমাদের আদিবাসী বলতে যা বোঝায়, আমি বারবার আদিবাসী বলছি মানে ভাববে না যে আদিবাসী বলে একটা কোনো বিষয় রয়েছে, এরকম নেই, কিন্তু এটা প্রচলিত রয়েছে। আমরা ওই জনজাতি, গিরিবাসী, গুহাবাসী এইসব শব্দ বলি। তো সবাই আমরা হিন্দু, এক ভারত মায়ের সন্তান। তাই আজকের যখন বলছে যে আমাদের এই দেশকে বন্দনা করা হচ্ছে, এই দেশ বন্দনার ব্যাপারে আর এখানে এই দিশা এবং সেবা ও সংকল্প, এই যে একটি মোমেন্টও দিয়েছে না, এখানে লিখেছেন যে এত মহাপুরুষের সম্মিলিত প্রণত প্রণতি প্রণতি ও বন্দনায়িত হলো বঙ্কিমচন্দ্রের বন্দেমাতরম। তো এই দেশকে সত্যিকারে যারা বন্দনা করে গেছেন, এত মহাপুরুষ, এই যে লেখাটা আছে, এই লেখার মধ্যে তাৎপর্য আছে। যখন আর আমাদের পার্থদা বললেন যে ভগবান শ্রী রামচন্দ্র বলেছেন জননী জন্মভূমিশ্চ, তখন দেশ বন্দনা করা হয়েছে। এই দেশকে ভগবান কৃষ্ণ বলছেন যে এ হচ্ছে আমাদের ধর্মক্ষেত্র। ঋষি অরবিন্দ বলছেন যে দেশ হলো মাতৃস্বরূপা, মৃন্ময়ী আধারে চিন্ময়ী সত্তা। আর স্বামীজি বলছেন এ বিরাট মহামায়ার ছায়া মাত্র। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, ওই লিখেছেন গান, ওই ভুবন মনমোহিনী মা, এবং তিনি সম্বোধন করে আরো বলছেন যে ইনি হচ্ছেন এই দেশ মা দেবী চণ্ডীর রূপ। তাই তিনি বলছেন ডান হাতে তোর খড়গ জলে, বাঁ হাতে করে শঙ্কাহরণ, দুই নয়নে স্নেহের হাসি, লাল টনের আগুন বরণ। কবি দ্বিজেন্দ্রলাল রায় লিখেছেন যে বঙ্কি বন্দিল সবে জয় মা জননী, জগত্তারিণী জগদ্ধাত্রী, ধন্য হইল ধরণী তোমার চরণ কমল করিয়া স্পর্শ। এরকম ভাবে পরপর আর দেখা যায় যে আমাদের প্রচুর মুনি ঋষিরা তারা এই দেশ মায়ের বন্দন করেছেন। এই দেশ মাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মোচন করার জন্য, ধর্ম সংস্কৃতি রক্ষার রক্ষার জন্য ভগবান বিরসা মুন্ডা তার যে আত্মবলিদান, তার যে আত্মবলিদান বলা হয় তিন দিন ওই অবস্থায়, যেটা বললাম ওই যে একটা পিঠে কাঠ বেঁধে ওই জঙ্গলের মধ্যে ফেলে রেখেছিলেন, তিন দিন এত শক্ত সবল ছিল, তাকে ওইভাবে ফেলে রাখা হয়েছিল। এই অকথ্য অত্যাচার আজকের দিনে আমাদের স্মরণ করা দরকার। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পরিচয়ের সময় বলা হয়েছে এ একটি সংগঠন একশো বছরে এবারে পূর্ণ হয়েছে। এই সংগঠন সমাজ পরিবর্তন করতে চায়। এই সমাজ পরিবর্তনের পাঁচ বিন্দু খুব সংক্ষেপে আপনাদেরকে বলবো, সে ব্যাপারে একটু আর আপনারা।
যে বলা হচ্ছে যে পঞ্চ পরিবর্তন, এসো নাগরিক ধর্মস্তু স্বদেশীয় ব্রতং সদা, সমাজে বন্ধু ভাবস্য কুটুম্বে প্রকৃতি তথা। অর্থাৎ আমাদের সমাজে এই কার্যক্রমের এই মূল বিষয় এটাই ছিল যে প্রথমত হচ্ছে যে বৃক্ষের কথা বললাম, এই বৃক্ষ আমাদের রোপণ করতে হবে। কারণ এই যে প্রকৃতির সন্তুলন হচ্ছে, শীতকালে শীত নেই, বর্ষাকালে বর্ষা নেই, গ্রীষ্মকালে গ্রীষ্ম নেই, অন্য সময় হচ্ছে, যেভাবে প্রকৃতির এই সন্তুলন। এবং কিছুদিন আগে আপনারা খবরে দেখেছিলেন যে যেভাবে অর্ধেক পৃথিবী জলের তলায় চলে গিয়েছিল, তার পেছনে গাছকে যেভাবে আমরা কেটে ফেলেছি তার কারণ। এই জন্য আমাদের বৃক্ষ লাগাতে হবে। আমাদের একটা প্রবাদ আছে যে বাড়িতে কন্যা সন্তান হলে একটা মেহগিনি গাছ লাগানো। তো এখন বলছে কন্যা হোক না হোক, পুত্র হোক না হোক, যাই হোক না কেন গাছ লাগাতে হবে। তাই আজকের একটা দিন যেমন শ্রীলঙ্কাতে জাতীয় বৃক্ষরোপণ দিবস, তেমনি এখানেও আর এই অনুষ্ঠানে সবাইকে একটি করে গাছ দেওয়া হয়েছে, আপনারা গাছ লাগাবেন। এ ব্যাপারে অনেক ব্যাখ্যা আছে। যজুর্বেদে যজুর্বেদে গাছ লাগানো মানে গাছের জন্য প্রার্থনা করা হয়েছে, আর সে প্রার্থনা তো যজুর্বেদে সেখানে আর বৃক্ষের প্রার্থনা করা হয়েছে অগ্নি দেবতার কাছে যে এখানে বৃক্ষ লাগবে, তাই আপনি জল সিঞ্চন করার ব্যবস্থা করুন। অগ্নিকে বলছে আপনি বরুণ দেবকে পাঠান, জল সিঞ্চন করুন, গাছ চাই, ফলযুক্ত গাছ চাই। এটা যজুর্বেদে উল্লেখ রয়েছে। এই জন্য আর আমাদের গাছকে আমরা, আমাদের সংস্কৃতিতেও তাই আছে, আমরা গাছকে কখনো মানে আঘাত করি না, গাছকে আমরা পুজো করি। এই জন্য গাছ আমাদের লাগাতে হবে, গাছ আমরা কাটবো না। গাছ লাগান দেশ বাঁচান, এ শুধু স্লোগানে নয়, এ আমাদের করতে হবে। দ্বিতীয় হচ্ছে জল সংরক্ষণ। এই জল সংরক্ষণের ব্যাপারে আমরা এখানে বলি, আমাদের স্বামীজি তো বলেইছেন যে আমরা যখন পুজো পাঠ সংকল্প ইত্যাদি করি তো প্রথমে জল সিঞ্চন হয়, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু, এগুলো বলি ঠিক আছে, কিন্তু জলকে আমরা মা বলে মানি, আমরা দেবতা বলে মানি, পুজো করি। শুধু আমরা করি না, সারা বিশ্বের অন্যান্য দেশে বললে সময় চলে যাবে, একদম মরক্কো থেকে হাইতি থেকে শুরু করে আরব্য দেশগুলোতেও জলকে বিভিন্ন রূপে বন্দনা করা হয়েছে। এই জন্য জল আমাদের সংরক্ষণ করতে হবে। পানীয় জল এক ফোঁটা পাতালে গিয়ে পুনরায় পানীয় জলে পরিণত হতে তিরিশ বছর সময় লাগে। এই জন্য মঞ্চে দেখুন এখানে বোতল দেওয়া হয়নি, গ্লাস দেওয়া হয়েছে, পর্যাপ্ত জল দেওয়া হয়েছে, প্রয়োজনে খাবে, আবার প্রয়োজন চাইলে দেওয়া হবে। এ আমাদের সংস্কৃতিতে করতে হবে। আমরা আমাদের অনুষ্ঠানে বোতল দিয়ে দিই, একজন খায়, খাওয়ার পরে ওটা ফেলে দেয়, জল সব বোতল আমরা ফেলে দিই, অনেক সেই জল কেউ খায় না, নষ্ট হয়। হাত ধোয়ার জন্য ব্যবস্থা থাকে, সেটাও আমরা ব্যবহার করি না, ওই জলে হাত ধুই। এখান থেকে আমাদের বাঁচতে হবে। আমরা কারণে অকারণে প্রচুর জল নষ্ট করি, সে বিষয়ে আমাদের ভাবতে হবে। তৃতীয় যে বিষয়, ওয়ান ইউজ প্লাস্টিক, যে প্লাস্টিকগুলো একবার ব্যবহার করে করার পর ফেলে দেওয়া হয়, সেগুলোকে আমাদেরকে ব্যবহার করা বন্ধ করতে হবে। এই তিন পি নিয়ে আজকে সারা বিশ্ব আন্দোলন করছে, পেড়, পানি এবং প্লাস্টিক। এ বিষয়ে।